Hello everyone, welcome to my new video. দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো হচ্ছে কিভাবে লোগো তৈরি করতে হয়। মানে হচ্ছে আপনারা বিভিন্ন নাটকের চ্যানেল, ইউটিউবে নাটকের চ্যানেল যেগুলো রয়েছে, তারপর হচ্ছে বিভিন্ন চ্যানেল, গেমিং চ্যানেল, নাটকের চ্যানেল, তারপর বিভিন্ন চ্যানেল রয়েছে না, ওগুলোর মধ্যে প্রোফাইলে কিছু লোগো দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে। সো ওসব লোগো আপনারা খুব সহজেই হাতে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে তৈরি করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিওটা স্কিপ করা যাবে না। আর আমাদের Facebook page mister sorry Facebook page C S Roy follow করে দিবেন, আর হচ্ছে আমাদের YouTube channel mister SURJA'S DEVIL subscribe করে দিবেন। ওকে, আমাদের ইনস্টাগ্রামেও একটা পেজ রয়েছে সূর্য দাস, এটাও এটাও একটু ফলো করে দিবেন। ওকে, let's go. তো আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, আর এখানের মধ্যে কিছু অ্যাপ্লিকেশন ব্যবহার করলেই আপনারা পারবেন সুন্দর সুন্দর লোগো বানাতে। Let's go everyone, আপনারা কি করবেন দেখুন, একটু মনোযোগ সহকারে দেখবেন। তো ফার্স্টে আমি আমার মোবাইলটি অন করে নিলাম। অন করে আপনারা দেখতে পাচ্ছেন প্লে স্টোর নামে একটি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটা অন করবেন। অন করার পর লিখবেন pixel app. Pixel app লেখার পর আপনারা এখানে দেখতে পাবেন একটি পিক্সেল অ্যাপ আসবে, যেটি হচ্ছে, আপনারা একটু ভালো করে দেখুন, আমার ক্যামেরাতে একটু সমস্যা। তো pixel app text on picture, এই লোগোটা দেখেই কিন্তু আপনারা ডাউনলোড করবেন পিক্সেল অ্যাপ। তো আমার ডাউনলোড করা আছে, তো আমি এখন ওপেন করব। ওপেন করার পর কিছু অ্যালাউ অপশান চাবে, অ্যালাউ অপশানটা আপনি অ্যালাউ করে দেবেন। ওকে, সো এখানে দেখতে পাবেন আপনারা ডিফ তো এখানে বিভিন্ন থিম রয়েছে, ব্যাকগ্রাউন্ড আর কি, বিভিন্ন থিম রয়েছে, অনেক থিম রয়েছে। এই থিমের মধ্যে কিছু থিমই আপনি ব্যবহার করতে পারবেন শুধুমাত্র কিসের জন্য বলি আমি, কিসের জন্য সেটা হচ্ছে শুধুমাত্র আপনার শুধুমাত্র আপনার যদি আপনি ইউটিউবে থাম থাম্বনেলও বানাতে পারবেন এটার মাধ্যমে, আর শুধুমাত্র আপনি লোগো বানানোর জন্য এটা এই থিমটা ব্যবহার করতে পারবেন, এটা ব্যবহার করতে পারবেন, এটা ব্যবহার করতে পারবেন, এটা ব্যবহার করতে পারবেন, আরও অনেকগুলো ব্যবহার করতে পারবেন, আমি এখন দেখাচ্ছি না। সো আমি ব্যবহার করলাম এটা।
তো আপনারা এখন কি করবেন একটু দেখেন, এখানের মধ্যে এখানের মধ্যে আপনারা প্লাস চিহ্ন যেটা আছে, প্লাস প্লাস চিহ্ন যেটা রয়েছে, প্লাস চিহ্নের মধ্যে দিলে দেখতে টাচ দিলে দেখতে পারবেন টেক্সট, টেক্সট অপশানে আমরা চলে যাব। এখন আমি টেক্সটের এটা কেটে আমি লিখব হচ্ছে আমার চ্যানেলের, যেহেতু আমি আমার চ্যানেলের জন্য লোগো বানাচ্ছি, তাই আমি আমার চ্যানেলের নেমের প্রথম অক্ষর দুটি দিব। ফার্স্টে আপনার কি করবেন, আপনাদের চ্যানেলের দুটি প্রথম অক্ষর দিবেন। আমি আমার চ্যানেলের দুটি প্রথম অক্ষর দিয়ে ওকে ডান করে দেব। ওকে দিয়ে এখন আমার কাজটা একটু ডিফিকাল্ট হতে যাচ্ছে, যেটা হচ্ছে আমি এটা এখানে রাখবো আপাতত। আমার থেকে একটা ডিজাইন ডাউনলোড করা আছে, তো এখানে আবার প্লাস চিহ্নতে দেওয়ার পর ফ্রম ফ্রম গ্যালারি দেখতে পাবেন, ফ্রম গ্যালারিতে টাচ করবেন। টাচ করার পর আপনারা এখানের মধ্যে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, আমি অনেকেই বানিয়েছি। সো আমি এটা দিয়ে একটু করে করব ডিজাইন, কিন্তু আপনারা নিতে পারবেন গুগল থেকেই পেয়ে যাবেন ডিজাইন। অবশ্য অবশ্য ডিজাইন নেবেন কীরকম পিএনজি ডিজাইনগুলো। ওকে, let's go. আমি একটু করে এই এরকম করে রোলেটেড করব ডিজাইনটা। দেখতে পাচ্ছেন আমার ডিজাইন। সো আপনারা কীরকম, হ্যাঁ let's go. এখন আমি আমার ডিজাইনটা আমি ওখানে দিয়ে দিলাম। এখন তো আপনারা একটু চিন্তায় পড়ে যাবেন, বলবেন যে আমি কেমনে করব, কিভাবে করব। তো ফার্স্টে আমার থেকে এখন এই এই অপশানে চলে যেতে হবে। এই যে এই দেখছেন দর্শক বন্ধুরা, এখানের মধ্যে ক্লিক করে যখন চলে যাবেন আপনারা, তখন একটু যখন পাশে যাবেন, পাশে যেতে হবে আপনাদের থেকে একটু। এই দেখেন এই অ্যাপ্লিকেশনটা পাবেন, আমার হাত দিয়ে আমি দেখাচ্ছি। এই অ্যাপ্লিকেশনে একটা টাচ করবেন, টাচ করার পর আপনারা এখন দেখবেন খেলা। ও মাই গড, দেখতে পাচ্ছেন? তো let's go, আমার কাজটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। পিএনজির এগুলো নেওয়াই হচ্ছে ভালো। সো তারপর আপনি আপনার অনুযায়ী শ্যাডো ট্যাডো দিতে চাইলে শ্যাডো ট্যাডো দিতে পারেন। সো আমি শ্যাডো দিচ্ছি, একটা দিচ্ছি শ্যাডো। তারপর আমি এটা এখানে রাখবো।
ওকে, তারপরে আমার একটু আরেকটু ঠিক করতে হবে, যেটা হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো এখানে বিভিন্ন অপশন পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করে দেবেন। এটা দেখুন, এটা দিলে কেমন লাগে আর এটা না দিলে কেমন লাগে। সো আপনারা যত পারবেন এটা দিবেন না, এটা না দিলেও কিন্তু সুন্দর লাগছে। আমি দিব এটা। ওকে, থ্রি ডি রোটেটেড দিতে পারেন। ওকে, একটু সাবধান থাকবেন। থ্রি ডি রোটেটেড আপনারা দিতে ইচ্ছা করলে দিবেন। এরপর আপনারা চলে যাবেন এর পাশের অপশন এ, মানে হচ্ছে এর বাম দিকের অপশন এতে চলে যাবেন। এতে চলে যাওয়ার পরে আপনাদের কার্যক্রম এখন একটু বাড়তি হতে যাচ্ছে। সো এই দেখুন, আমরা কিন্তু এটা অফ করে দিলাম। এখন আমাদের আপনারা বলবেন যে এই যে প্রথমের অক্ষর এটা তো আসতেছে না। সো আবার প্লাস চিহ্নে করে টেক্সটে ঢুকে টেক্সট আপনারা মাঝখানে নিয়ে আসবেন। মাঝখানে নিয়ে এসে একটু মনোযোগ সহকারে দেখুন, আমার ক্যামেরাটা আমি এক হাতে ধরে আছি তাই একটু সমস্যা হচ্ছে। কিছুক্ষণ টাচ করলেই চলে আসবে নিউ টেক্সট। নিউ টেক্সটটা ডিলিট করে আমার প্রথম অক্ষর লিখব, ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পরে তারপরে কিন্তু নিউ টেক্সট আসবে, আপনি তখন ওখান থেকে বের হয়ে যাবেন। দেখছেন লেখাটা কিন্তু চলে এসেছে। আপনার সাইজ অনুযায়ী আপনি বড় করে নেবেন। তারপর আপনি চাইলে কিন্তু এডিটেড অপশান দিয়ে কোনো কিছু যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি এডিট করতে পারেন। তারপর একটু খেয়াল করবেন, এই যে এ অপশান আছে, এই অপশানের মধ্যে একটু করে যাবেন যাবেন যাবেন। যাওয়ার পরে আপনারা যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন হচ্ছে এবি অর্থাৎ ফ্রন্ট। ফ্রন্টে ঢুকে আপনার যদি ডাউনলোড করা থাকে তাহলে আপনি ফ্রম দিতে পারেন। আমি আমার এখনও পর্যন্ত ডাউনলোড করা নেই। বেসিক ফ্রন্ট পাবেন, পোস্টার ফ্রন্ট পাবেন, তারপর বিভিন্ন ফ্রন্ট পেতে যাচ্ছেন আপনারা, ফ্যান্সি ফন্ট, তো বিভিন্ন ফ্রন্ট দিতে পারেন। আমি শর্ট ফ্যান্সি ফন্টের শর্টকাটটা দিচ্ছি। শর্টকাট একটু টাচ করে আপনার যেটা ইচ্ছে সেটা টাচ করে ওকে লেখাটার মধ্যে ডান করে দেবেন। দেখতেই পাচ্ছেন এখন কি সুন্দর লাগছে। এখন আপনারা যদি চান টেক্সটের মধ্যে রং করতে, তাহলে আপনাদের কি করতে হবে, এখানে দেখতে পাবেন কালার অপশন। কালার অপশনে ঢুকে কালার অপশনটা আপনারা একটু দেখাই। এই কালার অপশনের মধ্যে বিভিন্ন কালার পেয়ে যাবেন। আমি কালার চুজ করতেছি, চুজ কালার চুজ করতে হলে একটু সুন্দর করতে হবে আমার। ওকে, ডান। এখন আমার কাজটি কি করতে হবে একটু ভালো করে দেখুন। এখন আমার করতে হবে কি, আবার টেক্সট নিব আমি, টেক্সট, নিউ টেক্সট। সো এবার আমার কাজটি কি করতে হবে আপনারা একটু ভালো করে দেখুন। সো এবার আমার কাজটি করতে হবে হচ্ছে নিউ টেক্সট। আমি লিখব আমার ফুল চ্যানেল নেম লিখে দিব mister Surja's devil, M R S, আপনারা একটু করে লিখে নেবেন S U R J A. তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন আমি লিখতে লিখছি, আমার একটু টাইপিংটা একটু সমস্যা তাই একটু and devil. Okay, let's go. এখন ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর তাও নেক্সট নিউ টেক্সট আসবে, সমস্যা নেই। এখন আপনারা এই ফ্রন্ট, এই লেখাটার মধ্যে ফ্রন্ট আনবেন। আমি আবার ফ্রন্টে যাব, এবি ফ্রন্ট, এবি ফ্রন্টে গিয়ে আমার কাজ কি করতে হবে, ফ্যান্সি ফ্রন্টে যাব, ফ্যান্সি ফ্রন্ট, ফ্যান্সি ফ্রন্টের মধ্যে ঢুকে শর্টকাট ফ্রন্টটা দিয়ে দিব। যেহেতু আমি আমার লোগোর মধ্যে শর্টকাট ফ্রন্ট দিয়েছি তাই। এখন আমার এখন কি করতে হবে, আপনারা যদি কালার দিতে চান কালার দিবেন, মিলে যাচ্ছে ওরকম কালার দিতে হবে। আমার থেকে আপাতত গোল্ডেন কালার নেই, তাই আমি গোল্ডেন কালার দিতে সক্ষম নই। এখন আপনারা চাইলে আরও অনেক কিছু করতে পারবেন এখানের মধ্যে। সো এটা যদি আপনারা চালু করেন তাহলে একটু সুন্দর হয়ে যাবে। আপনি বিভিন্ন কালারে দিতে পারেন। আমি কালোটা দিচ্ছি আপাতত, যেহেতু আমার ইমেজের সাথে কালোটা মিলে যাচ্ছে তাই আমরা কালোটা দিয়ে আমরা চলে যাব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি আমি লোগো তৈরি করে ফেলেছি। দেখুন মিস্টার সূর্য ডেভিল চ্যানেলটি নতুন একটি লোগো।
সো আপনারাও কিন্তু ফেসবুক পেজের নতুন একটি লোগো তৈরি করতে পারেন, প্লাস হচ্ছে ইউটিউবের নতুন একটি লোগো, টিকটকের একটি নতুন একটি লোগো, নাটকের চ্যানেল যাদের থেকে আছে তারাও একটি লোগো তৈরি করতে পারেন। প্লাস হচ্ছে সবার জন্যই আমি আজকের ভিডিওটা তৈরি করেছি। সো এই লোগোটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এখন আমি এটা সেভ করার জন্য আপনারা কিন্তু ভুলেও পিক্সেল অ্যাপের অ্যাপের এই থ্রি ডটের মধ্যে ক্লিক দিবেন না, শেয়ার ডটের মধ্যে শেয়ার অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চলে আসতেছে বিভিন্ন জিনিস, আপনারা বন্ধুদেরকে দিতে পারেন। তো সেভ টু গ্যালারি দিয়ে দিলাম। সো সো আমার এখন এটা আমার সেভ হয়ে গিয়েছে। এই দেখুন কি সুন্দর লাগছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার একটি সুন্দর লোগো তৈরি হয়ে গিয়েছে। সো এভরিওয়ান, এইটুকুই ছিল আমার ভিডিও। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আর আজকের ভিডিওটাতে মূলত আমি দেখিয়েছি হচ্ছে কিভাবে আপনারা বিভিন্ন ফেস মানে ফেসবুকের মধ্যে বিভিন্ন পেজ খোলা হয়, তারপর আইডি আইডি খোলা হয়, আইডি বা তারপর গ্রুপের গ্রুপের মধ্যে ইমেজ দেওয়া হয়, গ্রুপ আইকন, তারপর হচ্ছে আইডি, প্রোফাইল আইকন, এগুলো দেওয়ার জন্য বিভিন্ন ছবি চান আপনারা, যেগুলো আপনাদের নামের অক্ষর দিয়ে লোগো, সো এগুলো আপনারা বানাতে পারবেন। আর প্লাস থাম্বনেলও বানাতে পারবেন। যারা ইউটিউবে ভিডিও করেন, ব্লগ ব্লগিং চ্যানেল আছে, তাদের অবশ্য অবশ্যই থাম্বনেল বানাতে হয়। সো থাম্বনেলটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন পিক্সেল অ্যাপের মাধ্যমে। সো আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ইনস্টাগ্রাম সূর্য দাস ফলো করে দিবেন, আর হচ্ছে আমাদের Facebook Facebook I D C S Roy, সব ভিডিও লাইক করে দিবেন, ফলো করে দিবেন। কি এখনও ওয়েট করছেন কেন? ফলো করে দেন। তো এই পর্যন্ত ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, bye bye।
I'll be the last one left when the lights go out. I'm down to.